আসসালামু আলাইকুম। তো আপনারা সকলে জেনে গিয়েছেন যে ৪৫তম বিসিএসের যে লিখিত পরীক্ষাটা সেটা কিন্তু স্থগিত করেছে পিএসসি। তো এখন কথা হচ্ছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা স্থগিত করবে কিনা এই বিষয়টা। তো কেন স্থগিত করছে এই বিষয়টার সাথে কিন্তু এটা রিলেটেড। তো আপনারা নিজেরা বুঝতে পারবেন আসলে কেন স্থগিত করেছে এবং এটা স্থগিত করার সম্ভাবনা আছে কিনা বা সঠিক সময় পরীক্ষা হওয়ার কথা, পরীক্ষা হবে, অনুষ্ঠিত হবে কিনা, যেটা ৮ই ডিসেম্বর ডেট দেওয়া আছে। তো আপনারা জানেন যে এই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় সারা বাংলাদেশের সমস্ত বিভাগীয় শহরে এবং পরীক্ষার্থীর সংখ্যা ছিল হচ্ছে ১৩,০০০ এই ৪৫তম বিসিএসের। তো এটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল ২৭ নভেম্বর থেকে ১১ ডিসেম্বর পর্যন্ত। তো স্থগিত হওয়ার পিছনে কিন্তু এই যে পরীক্ষার্থীদের অনেক ভূমিকা এবং পরীক্ষার্থীদের জন্যই মূলত স্থগিতটা করছে। সেটা কেন? কারণ পিএসসির কোনো ধরনের ইন্টেনশন ছিল না পরীক্ষা স্থগিত করার, সঠিক সময় নিয়ে নেওয়ার কথা ছিল। কিন্তু এই ১৩,০০০ পরীক্ষার্থীর একাংশ তারা আসলে যে কাজটা করেছে সেটা হচ্ছে নির্বাচন কমিশন এবং পাবলিক সার্ভিস কমিশনে কিন্তু স্মারকলিপি পাঠিয়ে চিঠি দিয়েছিল এবং সেখানে তারা বলছে যে দেশের এই পরিস্থিতিতে তারা আসলে নিরাপত্তাহীনতায় ভুগতে পারে যদি এই টাইমটাতে পরীক্ষা অনুষ্ঠিত হয়। সে কারণে তারা এরকমভাবে দুই জায়গায় চিঠি দিয়েছে এবং চিঠি দেওয়ার আগ পর্যন্ত কিন্তু পিএসসির সিদ্ধান্ত অটল ছিল যে এই তারিখে পরীক্ষা অনুষ্ঠিত, মানে পরীক্ষা নিয়ে নেবে। কিন্তু এরকমভাবে চিঠি দেওয়ার পরে তারা জরুরি ভিত্তিতে একটা মিটিং করে, মিটিং করার পর তারা কিন্তু স্থগিতটা করছে। এখন কথা হচ্ছে যে এই প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রথম ধাপের পরীক্ষা যেটা ৮ই ডিসেম্বর হওয়ার কথা, সেই পরীক্ষাটা স্থগিত করবে কিনা। তো আপনারা একটা জিনিস খেয়াল করেন যে এই ৪৫তম বিসিএসের যে লিখিত পরীক্ষাটা স্থগিত হওয়ার পিছনে কিন্তু এই ১৩,০০০ পরীক্ষার্থী দায়ী। তারাই ইচ্ছা করে বা স্মারকলিপি দিয়ে বা চিঠি দিয়ে কিন্তু স্থগিতটা করছে। কিন্তু এই প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রথম ধাপের যেই পরীক্ষার্থীরা আছে ৩,৬০,০৭০ জন, সেটা সিলেট, রংপুর এবং বরিশালে হওয়ার কথা। এবং কোনো শিক্ষার্থী কিন্তু এরকমভাবে এখন পর্যন্ত শোনা যায়নি যে ওরকমভাবে চিঠি দিয়েছে কমিশন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, এরকমটা না। এই পিএসসির মতো কিন্তু শিক্ষা অধিদপ্তরেরও, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরেরও কিন্তু সদিচ্ছার কমতি নাই যে খুব দ্রুততম সময়ে ৮ই ডিসেম্বর পরীক্ষাটা নিয়ে নেওয়ার। তো যেহেতু এরা কোনো চিঠি দেয়নি যে নিরাপত্তার কথা চিন্তা করে তারা কোনো চিঠিও দেয়নি, এবং যেহেতু এখন পর্যন্ত ফিক্সড ডেট হচ্ছে ৮ই ডিসেম্বর, তাই আমার মনে হয় না যে ৮ই ডিসেম্বর তারিখটা আর পিছাবে। অর্থাৎ প্রথম ধাপের পরীক্ষা ৮ই ডিসেম্বর তারিখে হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। কারণ এই বিসিএসের এই পরীক্ষা স্থগিত হওয়ার সাথে এটা একদম ডিফারেন্ট। কারণ ওরাই পরীক্ষার্থীরাই যাচ্ছিল যে পরীক্ষাটা স্থগিত করুক বিসিএসের এটা, কিন্তু এই প্রাথমিক শিক্ষক নিয়োগের এই পরীক্ষায় কোনো পরীক্ষার্থী কিন্তু এরকমভাবে এখন পর্যন্ত শিক্ষা অধিদপ্তরে বা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে এরকম কোনো স্মারকলিপি দেয়নি যে আমরা আসলে পরীক্ষা দিব না, এরকমটা না। এখানে অধিকাংশই পরীক্ষার্থীরা চায় আসলে পরীক্ষাটা হয়ে যাক খুব দ্রুত সময়ে, এবং শিক্ষা অধিদপ্তর বা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কিন্তু এরকমটাই চাইছে যেন তারা খুব কোনো ধরনের খুব বড় ধরনের সমস্যা না হলে তারা কিন্তু ওই ফিক্সড ডেটেই কিন্তু পরীক্ষাটা নিয়ে নেবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এটার স্থগিত হওয়ার পিছন সাথে এটা কোনোভাবেই সম্পর্কযুক্ত না।
সুতরাং আপনারা বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই যে এটা আসলে স্থগিত হবে। স্থগিত হইলেও বা কি, কারণ পরীক্ষা তো একটা সময় দেওয়াই লাগবে। সুতরাং আপনারা আসলে প্রিপারেশান যেরকমভাবে নিচ্ছেন, পরীক্ষার আগ খুবই সন্নিকটে বা শেষ মুহূর্তে যে প্রিপারেশানটা নেওয়া লাগে ওরকমভাবে পড়াশোনাটা রানিং রাখেন। আশা করি যে এই পরীক্ষাটা আর পিছাবে না, নির্দিষ্ট টাইমে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এবং ওই ৮ তারিখ ৮ই ডিসেম্বর ধরেই আপনারা আসলে রানিং রেখে যান পড়াশোনাটা। তো এবং আর যদি এই ৮ই ডিসেম্বর পরীক্ষাটা অনুষ্ঠিত হয়ে যায় প্রথম ধাপের পরীক্ষাটা, তাহলে এই দ্বিতীয় এবং তৃতীয় ধাপের পরীক্ষাটাও কিন্তু আগামী বছরের যে মার্চ, এপ্রিল, মে এই ৩ মাসের যে কোনো একটা মাসে হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। কারণ আর এই যে গ্যাপটা, অর্থাৎ এই ৮ই ডিসেম্বর বা এর খুব কাছাকাছি ডেটে যদি পরীক্ষাটা না হয় তাহলে কিন্তু এই পরীক্ষাটা আসলে মানে একদম একটু অনেক পিছায় যাবে। হয় এই ডেটেই হবে এবং এই ডেটে হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। সবচেয়ে বেশি বলতে আমি বলতে পারি একদম ৯৮% এরকম পরীক্ষা হইতে পারে। আমি বলতেছি হওয়ার সম্ভাবনা বেশি, একদম নিশ্চিতভাবে বলছি না, হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এই তারিখটাতে, ঠিক আছে? তো আশা করি হোল বিষয়টা অবশ্যই হলে বুঝতে পারছেন যে এই ৪৫তম বিসিএসের সাথে এই প্রাথমিক শিক্ষক নিয়োগের যে পার্থক্যটা বা পরীক্ষার স্থগিত হওয়ার যে হওয়া না হওয়ার বিষয়টা আসলে আশা করি বুঝাইতে পারলাম আপনাদেরকে। এবং কোনো ধরনের আপডেট আসার সাথে সাথে কিন্তু আমরা আমাদের চ্যানেলে জানিয়ে থাকবো। সুতরাং আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমাদের পূর্বের যে ফেসবুক পেজটা ছিল তো সেটা অনাকাঙ্ক্ষিত কারণে আসলে নষ্ট হয়ে গিয়েছে। আমাদের নতুন একটা ফেসবুক পেজ ক্রিয়েট করা হয়েছে, সেটার লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। অবশ্যই আমাদের সাথে ফেসবুক এবং ইউটিউবে, ফেসবুক মেসেঞ্জার এই সবগুলো সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্টেড থাকবেন। আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।